পুত্র শোকে মায়ের আহাজারি।
ওই আমার আকরাম কোনা।
চাঁদপুরের কচুয়ায় আবারও এক যুবক বিষ খেয়ে আত্মহত্যা করেছে। সে কচুয়া উপজেলার গোহট উত্তর ইউনিয়নের তালতলী গ্রামের মিয়াজি বাড়ির মৃত হানিফ মিয়াজির নাতি আকরাম হুসাইন 20। আকরাম নানার বাড়িতেই জন্মগ্রহণ করে এবং মায়ের সাথে বসবাস করত। সে 8-9 মাস হয় প্রেম করে বিয়ে করে রহিমানগর বাজারে একটি বাসা ভাড়া নিয়ে বসবাস করত এবং শাহজালাল শপিং কমপ্লেক্সে একটি কাপড় দোকানে চাকরি করত। আকরাম বৃহস্পতিবার 23শে মে বিকেলে পালগিরি গ্রামের একটি মাছের প্রজেক্ট পাড়ে বিষ খেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। সাথে সাথে তার এক বন্ধু এ খবর পেয়ে বিষ খাওয়ার ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তার তার অবস্থার অবনতি দেখে কুমিল্লা হাসপাতালে পাঠিয়ে দেয়। আজ শুক্রবার 24শে মে কুমিল্লার একটি প্রাইভেট হাসপাতালে আকরাম মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আকরাম বিষ খাওয়ার পূর্বে তার মাকে ফোন করে বলে, "মা, আমাকে ক্ষমা করে দিও, আমি আর বাঁচব না।" কী কারণে আকরাম আত্মহত্যার পথ বেছে নেয়, এই রহস্য কেউ বলতে পারেনি। কচুয়া থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আকরামের লাশ কুমিল্লা হাসপাতাল থেকে আসলে ময়নাতদন্তের জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে গত 21শে মে কচুয়া পৌর সদর বাজার সংলগ্ন করস গ্রামের বড় বাড়ির হাসানাতের ছেলে তুষার 21 ফেসবুক স্ট্যাটাস দিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করে এবং পরের দিন 22শে মে তার এক বন্ধু কড়িয়া গ্রামের পাটোয়ারি বাড়ির কামাল পাটোয়ারির ছেলে সাব্বির 21 একইভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিষ খেয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। এসব মৃত্যু নিয়ে কচুয়ায় সর্বমহলকে ভাবিয়ে তুলেছে।
সে প্রেম করে বিয়ে করছে রহিমানগর, থাকে রহিমানগর। বিয়ে করছে বনিয়া শাশুড়ি আমার ছেলে নিয়ে গেছে গা, রহিমানগর থাকে বর্তমানে। তারপরে আমার লগে কোনো কার্যকলাপ, আমার লগে কোনো কিছু নেই। সে কালকে বিকালে ওই যে রহিমানগরে না, আমার বাড়ির সীমানা না, মাইজ থাল মাঝখানে সে ইয়ে খাইছে, ইন্দুর ওষুধ খাইছে। ইন্দুর ওষুধ খাইয়া কয় কি, "মা, আমি যা কইছি আমার কাছে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমার মাফ সাফ করে দিন।" এটা কইছিল। আর আমি কই, "কি করছিস বাবা?" কয় কি, "না মা, আমি আর বাঁচতাম না।" এটা কয়।
মারা গেছে হাসপাতাল।
তখন এসেই জানতে পারলাম যে আকরাম কুমিল্লা হাসপাতালে মারা গেছে এবং এমন একটি অসহায় পরিবার যে তার যে দাফন কাফন করবে সেই অর্থ তাদের নেই, বরং হসপিটাল থেকে তো লাশ রিলিজ করা তো দূরের কথা। এবং যে জায়গাতে তার মা লাশ ফেলে দিয়েই চলে আসছেন তার নিজ বাড়িতে, কারণ অর্থের জন্য সেখান থেকে হসপিটাল থেকে লাশ রিলিজ করতে পারতেছেন না। তখন কান্নাকাটি করতেছে এবং আমি অলরেডি হসপিটালের সাথে যোগাযোগ মেনটেন করতেছি কিভাবে তার লাশ আনা যায় সেটা নিয়ে আমি চেষ্টা করতেছি। গতকালকে সে বিষ খেয়েছে ফালগিরির এই মাঝামাঝি, সেখানে একটি মাছের প্রজেক্টের পারে। তার মাকে নিউজ দিছে এই কথা, সে আগে থেকেই তার মার সাথে একটু আসলে খারাপ আচরণ করতো, মা তার উপর অসন্তুষ্ট, সেই জন্য মার কাছ থেকে দাবি দাবা মাপ নিছে যে মা আমাকে আর খুঁজে পাবেন না, আমি হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি। তো ওই মুহূর্তে ওইখানে গিয়ে সে কিন্তু সেম জায়গাতেই ছিলেন। তার আরেক বন্ধু রানা নামে, সে রানা সেখানে দ্রুত রানাকে ওই নিউজ দেওয়ার পরে রানা সেখানে চলে গেছেন। যাই রানা তাকে নিয়ে কচু হাসপাতালে যান। কচু হাসপাতালে যাওয়ার পর সরকারি হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসা করা হয় এবং ওয়াশ করে। তারা বলতেছেন যে এই রুগী এখানে রাখা সম্ভব নয়, কুমিল্লা নিয়ে যান।
মারা গেছে কখন?
আজকে সকাল 7টার দিকে।
আকরাম বাবা কই গেল? আমি মানুষের বাড়িত কাজ কইরা কইরা সন্তান খাবাইলাম, সেই সন্তানে আমার ফাঁকি দিয়ে চইলা।
পুত্র শোকে মায়ের আহাজারি।